আর ভাই তো সুগন্ধি নে আবুল বিলি তার দে ফু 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 বান্দুত গাদা ইয়ের কথা ফুরি হতো ফসে দেখিলে বিড়ি টানত দেন বিয়া করলে একখান চিনে আছে। কত সুন্দর একটা বড়ি আল্লাহ দিয়েছেন, বিড়ি খাখে ধ্বংস কিলে করত দে। হবে হবে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের পরে হবে আলসার, আলসারের পরে হবে ক্যান্সার, ক্যান্সারের পরে স্লোগান তুই এখন দেখসার জাগো খবর তো এ নথা একদম জাগো এটা নথা তুই এটা তোর জ্বালা এটা মানুষ চিনতে পারে। আরে আবুল বিড়ি দু তোরা খাবি নে আজিয়ে সাই কে কে ছাড়তে পারবা, আজকে পরীক্ষা করবো আমি। খন হতে কে না খাবে এটা দোয়ানিন বিরিন কি জিনি খাদ্য না ভাই মিশা থাকিলে খাদ্য খন হুজুর আমি আজ থেকে আর খাবো না। একজন ব্যক্তি চাইবো, এটা রেকর্ড হবে, সারা পৃথিবী দেখবে, আমি দোয়া করবো, প্রয়োজন আমি মিষ্টি খাওয়াবো। এখন থেকে দাঁড়িয়ে পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে হুজুরে ছিঁড়ে ফেলে দিচ্ছি, আজ থেকে আর খাবো না। একজন মানুষ স্পেশাল দোয়া হবে আপনার জন্য, স্পেশাল দোয়া হবে। সে এখনো ভারত হয়নি। এ তোরার ফিসমিকে চাইতে কই দেখুন আয় কত মানুষের এই বিড়ি সিগারেট ছাড়া করা হয় হত্যা না, মিষ্টি খাওয়াই তুই তারা দোয়া করছি তোরার নেই। এখানে আর গো নাই। আসলে তোমার আর নসিবের দোয়াই আর নাই যে এরই মানে আয় আবুল বিড়ি খাই তো দোয়াই বেলা না তো আবুল বিড়ি। এবার খবরত মধ্যে এক কয়েক ফাঁকে দিতে খোঁজ খরত করি খবর তোর এটা বউ বউ ফুট ফুট টানি। খবরদার এগুলো ছাড়েন। দুঃখনীয় বিষয়, বিগত সরকার আমলে এক মন্ত্রী আইন করেছিল, প্রকাশ্যে ধূমপান করলে পঞ্চাশ টাকা জরিমানা। রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক ফুট ফুট বিড়ি খার কোনো জরিমানা করে আরো কাছে। এই সমস্ত তাল না করে একসাথে আমি পরামর্শ দেব, একসাথে তামাকু কোম্পানিটা বন্ধ করে দেন, আর কিছু করতে হবে না, তামাকু কোম্পানি বন্ধ করে দেন, একসাথে সব বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা ভাইয়েরা আমার? গঠনমূলক কাজ করেন, জনগণের উন্নতির জন্য কাজ করেন, ধোঁকাবাজি করবেন না, নিজেকে ধোঁকা দেবেন না, সমাজকে ধোঁকা দেবেন না। কদিন বাঁচবো বাবা? আপনি কদিন বাঁচবেন? আপনি মন্ত্রী হলেন, বাঁচবেন কদিন? আমিও কয়েকদিন। হায়াত যখন শেষ হবে সবাইকে যেতে হবে কোথায়? কবরস্থানে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। খন হতে কে না খাবে? এটা দোয়ানিন বিরিন কি জিনি খাদ্য না ভাই? মিশা থাকিলে খাদ্য।
হুজুর আমি আজ থেকে আর খাবো না। একজন ব্যক্তি চাইবো, এটা রেকর্ড হবে, সারা পৃথিবী দেখবে, আমি দোয়া করব, প্রয়োজন আমি মিষ্টি খাওয়াবো। এখন থেকে দাঁড়িয়ে পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে হুজুরে ছিঁড়ে ফেলে দিচ্ছি, আজ থেকে আর খাবো না। একজন মানুষ স্পেশাল দোয়া হবে আপনার জন্য, স্পেশাল দোয়া হবে। সে এখনো ভারত হয়নি। এ তোরার ফিসমিকে চাইতে কই দেখো আয় কত মানুষের এই বিড়ি সিগারেট ছাড়া করা হয় হত্যা না, মিষ্টি খাওয়াই তুই তারা দোয়া করছি তোরার নেই। এখানে আর গো নেই। আসলে তোমার আর নসিবের দোয়াই আর নাই যে এরই মানে আয় আবুল বিড়ি খাই তো দোয়াই বেলা না তো আবুল বিড়ি। এবার খবরত মধ্যে এক এক ফাঁকে দিতে খোঁজ খরচ করি খবর বতুর এটা বউ বউ ফুট ফুট টানি। খবরদার এগুলো ছাড়েন। দুঃখনীয় বিষয়, বিগত সরকার আমলে এক মন্ত্রী আইন করছিল, প্রকাশ্যে ধূমপান করলে পঞ্চাশ টাকা জরিমানা। রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিকরা ফুট ফুট বিড়ি খার কোনো জরিমানা করে আরো খাচ্ছে। এই সমস্ত তাল না করে একসাথে আমি পরামর্শ দেব, একসাথে তামাকু কোম্পানিটা বন্ধ করে দেন, আর কিছু করতে হবে না, তামাকু কোম্পানি বন্ধ করে দেন, একসাথে সব বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা ভাইয়েরা আমার? গঠনমূলক কাজ করেন, জনগণের উন্নতির জন্য কাজ করেন, ধোঁকাবাজি করবেন না, নিজেকে ধোঁকা দেবেন না, সমাজকে ধোঁকা দেবেন না। কয়দিন বাঁচবো বাবা? আপনি কয়দিন বাঁচবেন? আপনি মন্ত্রী হলেন, বাঁচবেন কয়দিন? আমিও কয়েকদিন। হায়াত যখন শেষ হবে সবাইকে যেতে হবে কোথায়? কবরস্থানে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। খরহতে কে না খাবে? এটা দোয়ানিন বিরিন কি জিনি খাদ্য না ভাই? মিশা থাকিলে খাদ্য। হুজুর আমি আজ থেকে আর খাবো না। একজন ব্যক্তি চাইবো, এটা রেকর্ড হবে, সারা পৃথিবী দেখবে, আমি দোয়া করব, প্রয়োজন আমি মিষ্টি খাওয়াবো। এখন থেকে দাঁড়িয়ে পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে হুজুরে ছিঁড়ে ফেলে দিচ্ছি, আজ থেকে আর খাবো না। একজন মানুষ স্পেশাল দোয়া হবে আপনার জন্য, স্পেশাল দোয়া হবে। সে এখনো ভারত হয়নি। এ তোরার ফিসমিকে চাইতে কই দেখো না।
আয় কত মানুষের এই বিড়ি সিগারেট ছাড়া করা হয় হইতে না, মিষ্টি খাওয়াই তুই তারা দোয়া করছি তোর নাই। এখানে আর গো নাই। আসলে তোমার আর নসিবের দোয়াই আর নাই যে এরই মানে আয় আবুল বিড়ি খাই তো দোয়াই বেলা না তো আবুল বিড়ি। এবার খবরত মধ্যে এক এক ফাঁকে দিতে খোঁজ খরত করি খবর তোর এটা বউ বউ ফুট ফুট টানি। খবরদার এগুলো ছাড়েন। দুঃখনীয় বিষয়, বিগত সরকার আমলে এক মন্ত্রী আইন করেছিল, প্রকাশ্যে ধূমপান করলে পঞ্চাশ টাকা জরিমানা। রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক ফুট ফুট বিড়ি খার কোন জরিমানা করে আরো খাচ্ছে। এই সমস্ত তাল না করে একসাথে আমি পরামর্শ দেব, একসাথে তাবাকু কোম্পানিটা বন্ধ করে দেন, আর কিছু করতে হবে না, তাবাকু কোম্পানি বন্ধ করে দেন, একসাথে সব বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা ভাইয়েরা আমার? গঠনমূলক কাজ করেন, জনগণের উন্নতির জন্য কাজ করেন, ধোঁকাবাজি করবেন না, নিজেকে ধোঁকা দেবেন না, সমাজকে ধোঁকা দেবেন না। কয়দিন বাঁচবো বাবা? আপনি কয়দিন বাঁচবেন? আপনি মন্ত্রী হলেন, বাঁচবেন কয়দিন? আমিও কয়েকদিন। হায়াত যখন শেষ হবে সবাইকে যেতে হবে কোথায়? কবরস্থানে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।